Good morning, কেমন আছেন সবাই? আমরা তো সবাই ভালো আছি, আর আজকে তো ভালো থাকতেই হবে। আমাদের আজকে Picnic, তো প্রতি বছরের মতো এবারও Picnic. গতবার তো পুরুলিয়া গেছিলাম, আর এবার আর দূরে যাইনি, কারণ সবারই একটু অসুবিধা আছে, কারোর পরীক্ষা আছে, তো এবার কাছেই করা হয়েছে। বাবা তো ওখানেই আছে, আর কিছু জিনিস আছে এখানে, তো সেগুলো নিয়েই আমরা যাব। তো যাওয়া যাক, তো পরে দেখাচ্ছে। এইধারে বেলুড়ের রাস্তা,
এটা কি লেখা আছে? বিজ্ঞপ্তি।
বিনা, এই যে চলে এসেছি আমরা।
আমার মনে হয়।
এখানেই আমাদের পিকনিকের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে এখান থেকে গঙ্গাটা পুরো দেখা যাচ্ছে, আর ওই পারে হচ্ছে বেলুড়। এখন গঙ্গার ভাটা আছে, তাই জল একটু কম লাগছে, আর বিকেলের দিকে হয়তো জোয়ার আসবে। আর এখানে আমাদের টিফিনের বাক্সগুলো সাজানো আছে, আর টিফিনও আমাদেরকে দিয়ে দিয়েছে। টিফিনে আমাদের ছিল প্যাটিস আর কেক, আর লুচি আলুর দম করার কথা ছিল, কিন্তু যেহেতু নিজেরাই রান্না করছে সেই জন্য আর ও ঝামেলাটা রাখেনি। এবার ওদের শখ হয়েছে তাই রান্না করে খাওয়াবে। আর প্রত্যেকবার রাঁধুনি রাখা হয়, কিন্তু এবার বললো যে ওই আনন্দটা আমরা নেব, আগে যেমন Picnic হতো তো সেরকম। তো আর এদিকে বাচ্চারা খেলা করছে, চেয়ার রেস খেলছে, আর ছোটি ওদেরকে সঙ্গ দিচ্ছে। এবার তিনজনে শুরু করেছে জামাল কুদু গানে নাচতে। সকালের পর্ব মিটে এবার শুরু হয়েছে দুপুরের জন্য খাবারের জোগাড়। তো এরা রান্না করতে থাক, তারপর আমরা দেখি নিচে ওরা কি করছে। মহিলা ব্রিগেড সব নিচে যাচ্ছে, হয়তো কোথাও যাবে, আমাকে ডাকছে, তো যাই নিচে, এনারা রান্না করতে থাকুক, আমরা একটু ঘুরে আসি। আমি প্রায় এই গঙ্গার ঘাট থেকেই জল নিয়ে যাই, একটু আমার ফ্ল্যাট থেকে দূরে, কিন্তু আমি এখানে হাঁটতে হাঁটতে চলে আসি। এই এই ঘাটটা পরিষ্কার বলে এই ঘাট থেকে গঙ্গা জল নিয়ে যাই। আর যখন বিকেল সাড়ে তিনটের পরে আসি তখন এখানে একটা কালীতলা আছে, তো ওখানে একবার ঢুকে মাকে দর্শন করে আসি। তো ইতস্তত ঘুরতে ঘুরতে বলা হলো যে তাহলে চলো একটু বোটে করেই গঙ্গাটা ঘুরে আসি। তো টিকিট কাটতে গিয়ে দেখলাম, শুনলাম আর কি, যে আজকে বেলুড় মঠ খোলা আছে, আজকে মায়ের সারদা মায়ের জন্মতিথি, তো বেলুড় মঠ আজকে সারাদিনই খোলা। তো আর কি সবাই মিলে চললো, তাহলে চলো বেলুড় মঠে ঘুরে আসি। তো টিকিট কাটা হয়ে গেছে, লঞ্চ এখন আসছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখি কত। আগে এখানে ভুটভুটি ছিল, ভুটভুটি করে পারাপার হতো। এইগুলো চালু হয়েছে, এই ভেসেলগুলো। তো এগুলো বেশ ভালো, অনেকজন যায়ও আর চারিদিকটা দেখতে দেখতে যাওয়া যায়। ভুটভুটিতে ভয়ই লাগতো। আগে তো খুব আসতাম এই বেলুড়ে, এখন আর অতটা হয়ে ওঠে না, তবে বছরে একবার আসি। আজকে প্রচণ্ড ভিড় আছে, যেহেতু মায়ের জন্মতিথি, তো প্রচুর লোক আজকে মঠে ভিড় করেছে। কিন্তু মেন মন্দির এখন বন্ধ, ওখানে ঢোকা যাবে না, ওটা আবার সাড়ে তিনটের পরে খুলবে। কিন্তু ভিতরে তো একটু ঘোরাঘুরি করা যাবে। তারপর শুরু হলো আমাদের ফটো তোলা। তো এবার আমরা যাচ্ছি বিবেকানন্দের যে আম গাছটা আছে ওটা দেখতে। এখানে চলছে বাউল গানের অনুষ্ঠান, আরও ঠাকুরের অনেক গান টান হয়, কিন্তু আমরা তো সেগুলো আর দেখবো না। বাউল গানটা খুবই সুন্দর হচ্ছে, ওই হাঁটতে হাঁটতে যেটুকু শুনলাম তাতে ভালোই লাগছিল। আর এই যে এটা হচ্ছে বিবেকানন্দের লাগানো আম গাছ। আর এদিক দিয়ে যাওয়া হয় ভোগ ঘরের দিকে। তো একে একে সারদা মায়ের মন্দির, বিবেকানন্দের মন্দির, তারপর বিবেকানন্দের মন্দিরের পাশেই একটা বেল গাছ আছে, এই যে। তো এখানটাও খুব সুন্দর সাজিয়েছে। তারপর ফিরে এসে দেখলাম যে রীতার জন্মদিনের যে অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে সেটা সবই মোটামুটি কমপ্লিট। এবার কেকটা কাটলেই হবে। তো রীতা তো জানতো না, রীতার কাছে এটা সারপ্রাইজ ছিল। রীতা দেখে এটা খুবই আনন্দ পেয়েছে। তো আনন্দ পেয়েছে দেখে আমরাও খুবই আনন্দিত। আর এই যে কেকটা আনা হয়েছে আর এদিকে সাজানো হয়েছে।
ফেস আসছে না, এই যে পিছনে সীমন্ত।
এখন কেক খাওয়ার থেকে মাখামাখিটাই বেশি হয়, তো এখন সেটাই চলছে।
হবে হবে হবে।
আর এটা হচ্ছে রীতা, আর এটা রীতার হাজব্যান্ড গোরাদা। গোরাদার হাত দিয়ে রীতাকে গিফট দেওয়া হলো। রীতার হাসি দেখেই বোঝা যাচ্ছে রীতা কতটা আনন্দ পেয়েছে। সে যাই হোক, এবার আর দেরি করা যাবে না, এবার আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের, বেলুড় থেকে আসতে প্রায় বিকেল পৌনে চারটে চারটে বেজে গেছিলো। তো প্রথম ব্যাচ বসেছে, সবাই তো একসঙ্গে হবে না, কিছুজন পরিবেশন করবে আর কিছুজন বসেছে। আমাদের সারতে নিতে প্রায় সন্ধে লেগে গেল। এবার ফেরার পালা, সবাই একে একে যে যার গন্তব্যে ফিরে যাচ্ছে। আমাদের তো কাছেই, আমরা হেঁটেই যাব, আর কেউ বাইকে কেউ গাড়িতে, এভাবেই চললো। তো এভাবেই যেন আমরা সবাই একসঙ্গে বছরের পর বছর পিকনিক করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, বাকি কথা আবার পরে হবে। ব্লগটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।